গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি সেনাবাহিনী গুলি ছুড়েছে। এতে ৪ ফিলিস্তিনি আবারও নিহত হয়েছেন। স্থানীয় হাসপাতাল সূত্রের বরাতে আনাদোলু এজেন্সি এ খবর জানিয়েছে। সূত্রটি জানিয়েছে, রোববার ৯ ফেব্রুয়ারি শহরের পূর্বে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনী গুলি চালানোর পর তিনজনের মৃতদেহ গাজা শহরের ব্যাপটিস্ট হাসপাতালে আনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কুয়েত রাউন্ড অ্যাবাউটে তাদের এলাকা পেরিয়ে যাওয়ার একদল ফিলিস্তিনিকে লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনারা। এই দলটি গাজা শহরের পূর্বে অবস্থানরত ইউনিটের সেনা ছিলেন। এর আগে উত্তর গাজাকে দক্ষিণ থেকে পৃথককারী নেটজারিম করিডোর থেকে সেনাবাহিনী সরে যায়। এরপর সেখানকার বাসিন্দারা ফিরে আসা শুরু করে। এমন এক ফিলিস্তিনি তাদের এলাকা দেখার জন্যই আসার পথে গুলির কবলে পড়লেন। অপরদিকে দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে আল কারায়ে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে একজন বয়স্ক ফিলিস্তিনি নারী নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে তাদের সেনারা সন্দেহভাজনদের উপর গুলি চালিয়েছে, কারণ অজ্ঞাতরা গাজা শহরের পূর্বে নাহাল ওজের কাছে সেনা অবস্থানের দিকে এগিয়ে আসছিল। নিরাপত্তার স্বার্থেই গুলি চালাতে বাধ্য হয়েছে বলে দাবি সেনাদের। ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকা সত্ত্বেও নতুন মৃত্যুর ঘটনা ঘটল। ফলে ইসরায়েলের গণহত্যার শিকার মানুষের সংখ্যায় ৪৮,২০০ জনে দাঁড়িয়েছে। এদিকে গাজাবাসী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য উদ্বিগ্ন। তিনি বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পর ইসরায়েল গাজা যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে। উপত্যকাটি দখলে নিতে কোনো মার্কিন সেনার প্রয়োজন হবে না। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি ট্রুথ সোশ্যাল ওয়েব প্ল্যাটফর্মে এমন মন্তব্য করেছেন।